পাখি ডাকে তোমারই ইচ্ছায়, চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমারই ইচ্ছায়, চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমারই ইচ্ছায়। জন্ম মৃত্যু সব কিছু তোমারই ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমারই ইশারায়, জিন ইনসান হুর গেলে মান তোমার গুণগান গায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারপর শুনবেন, কোন ফাকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা, আঠারো হাজার মাখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। কোন ফাকুনের মালিক তুমি, তুমি সর্বদাতা, আঠারো হাজার মাখলুকাতের তুমি সৃষ্টিকর্তা। আসমান জমিনে যে আছে যেখানে, আসমান জমিনে যে আছে যেখানে, ডুবে আছে সকাল সাজে তোমার নামে সিজদা। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আজ এত সুন্দর করে আমার এই দাদা ভাইরা প্যান্ডেলটাকে এত সুন্দর করে বানিয়েছে, যদি এর না কোথাও একটা খুঁটি থাকতো তাহলে কতক্ষণ আগে ভেঙে আমাদের ঘাড়ের উপরে ভেঙে পড়ে যেত, কিন্তু ওই আল্লাহ পাক আরশে আজিমে বসে থেকে আমাদের মাথার উপরে এত সুন্দর করে আসমানটাকে সাজিয়ে রেখেছে, তার কোথাও একটাও খুঁটি নেই, কেমন নিপুণ ভাবে সাজিয়ে রেখেছে তাই লিখছে শুনুন। দেখে অবাক হয় আকাশটাকে বিনা খুঁটি দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে কুদরত রাখলো সেথায় সাজিয়ে। দেখে অবাক হয় আকাশটাকে বিনা খুঁটি দাঁড়িয়ে, কত নিয়ামত কত যে কুদরত রাখলো সেথায় সাজিয়ে। লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, লক্ষ কোটি তারা নিপুণ ভাবে গড়া, একাই সূর্য সারা দুনিয়া
করছে আলোময়।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। শেষ ছন্দে কবির মনে আর্য শুনবেন। শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমায়, ভালোবাসিয়া উম্মত করেছ নবীজি মুস্তাফারে। শুকরিয়া করি কোটি কোটি আল্লাহ শুধু তোমায়, ভালোবাসিয়া উম্মত করেছ নবীজি মুস্তাফারে। ক্ষমা করে দিও কাছে টেনে নিও, ক্ষমা করে দিও কাছে টেনে নিও। বনি আমিন রোজ প্রতিদিন শুধু বলে যায়, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমারই ইচ্ছায়। চাঁদ ওঠে ফুল ফোটে তোমারই কথায়, সূর্য ওঠে পাখি ডাকে তোমারই ইচ্ছায়। জন্ম মৃত্যু সব কিছু তোমারই ইশারায়, জন্ম মৃত্যু সব কিছু তোমারই ইশারায়। জিন ইনসান ঘুরে গেলে মান তোমার গুণগান গায়। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
তো শুনলেন সেই মহান আল্লাহ পাকের শানে। হ্যালো চেক, মা বোনেরা গজল ভালো লাগছে তো? গজল ভালো লাগছে? কেমন গজল লাগবে? তোমরা যেরকমই বলবে, আমার দাদা ভাইরা কম আছে এখানে, মা বোনেরা অনেক বেশি। মা বোনেরা যেটাই বলবে সেটাই হবে, ঠিক আছে? কেমন গজল গাইতে হবে? কেমন? তো শুনতে থাকুন, সেই বিশ্ব নবীর শানে একটি সুন্দর কালাম পরিবেশন করব, তারপরে ঘটনামূলক কালাম।